হ্যাঁ দেখো, আজকে একটা আমি মুখের জন্য নিয়ে এসেছি। তো এটা হলো লেবুর রস, লেবুর রস এটা এক চামচ। আর এই যে বেসন নেব আমি দেড় চামচ এই চামচের, আর এক চিমটি হলুদ। আর এই যে নারকেল তেল আমি নেব এটার হাফ চামচ। তো এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো আমার এটা মেশানো হয়ে গেছে। এই যে এবারে আমি এটা আজকে আর আমি মুখে দেখাচ্ছি না তোমাদের, এই দেখো হাতে, এই যে হাত দেখাচ্ছি, হাতে লাগিয়ে দেখাচ্ছি। হাতে এটা আমি লাগিয়ে এখন রেখে দেব। এটা কিন্তু তোমরা হাতে, পায়ে, গলায় এগুলো লাগাতে পারো, খুব ভালো দেখবে পুরো ট্যানটা না উঠে যাবে, রোদে পোড়া যে কালো ইয়েটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তোমরা কিন্তু এটা সপ্তাহে তিন দিন করতে পারো। স্নানের আগে কুড়ি মিনিট আগে লাগিয়ে রাখবে, আর মুখে লাগাবে ক মিনিট সেটা আমি তোমাদের পরে বলছি। তো চলো এটা লাগিয়ে রেখে দিচ্ছি, পরে তোমাদের দেখাচ্ছি। দেখো যেহেতু আমি হাতে লাগিয়েছি আমি কিন্তু কুড়ি মিনিট রেখেছি। হ্যাঁ, তো কুড়ি মিনিট রাখার পরে কি করবে, একটু জল দিয়ে এরকমভাবে এই যে এইভাবে একটুখানি ভালো করে না ঘুরিয়ে নেবে, এরকম এরকম করে এইভাবে ঠিক মাসাজটা করবে, এইভাবে মাসাজটা করবে, এই যে এইভাবে মাসাজ করে একটু জল দিয়ে তারপরে এইভাবে মুছে নেবে, ধুয়ে নেবে। তারপরে এটা তোমরা হাতে, পায়ে, মুখে সব জায়গায় লাগাতে হবে। হ্যাঁ, মুখের জন্য কিন্তু এত সময় রাখার দরকার নেই, পনেরো মিনিট রাখবে মুখে, আর হাতে পায়ে লাগালে কুড়ি মিনিট রাখবে, ঠিক আছে। এই দেখো আমার হাতটা, এবারে এই হাত আর এই হাত দেখো তফাৎটা দেখো, এই হাত আর এই হাত, এই দেখো দেখেছো, এই হাতটা কিন্তু একটু কালো আছে, এই হাতটা কিন্তু পরিষ্কারটা আছে বেশি। দেখো এই দেখো তোমরা ভালো করে, এই যে দুটো হাতের মধ্যে তফাৎ দেখো। তো করো, এটা করলে কিন্তু খুব ভালো ফলাফল পাবে, ঠিক আছে? চলো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার আমি পরে দেবো। এই দেখো দুটো হাতের মধ্যে তফাৎ দেখো, এই হাত আর এই হাত দেখো। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার কালকে দেবো।